আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Destiny-2000 লিমিটেডের ভুবনে। নতুন ডেস্টিনি 12 বছর, দীর্ঘ 12 বছর বন্ধ থাকার পরে আবারও ডেস্টিনি চালু হয়েছে এবং 2012 সালের, 2022 সালের হাইকোর্ট কর্তৃক, মহামান্য হাইকোর্ট কর্তৃক 173 নম্বর রায়ের মাধ্যমে Destiny-2000 লিমিটেডের নবগঠিত বোর্ড এবং হাইকোর্ট কর্তৃক গঠিত নবগঠিত বোর্ড Destiny-2000 Limited চালুর কার্যক্রম চালু করে রেখেছে এবং এরই ধারাবাহিকতায় আমাদের সার্ভার ওপেন হয়েছে এবং সার্ভারে বিভিন্ন ধরনের কার্যক্রম আপনারা এর মধ্যে দেখেছেন। আমরা আজকে Dashboard, হ্যাঁ, ড্যাশবোর্ডে কি কি আছে আমরা সেই জায়গাটুকু দেখবো। আমাদের গোল্ড ডিস্ট্রিবিউটর মোহাম্মদ মোখলেসুর রহমান, তার ড্যাশবোর্ডটা আপনি দেখতে পাচ্ছেন, তার ডিটেইল দেওয়া রয়েছে। এখান থেকে আমরা তার ইউজার ট্রিটা দেখতে পাচ্ছি, তার লেফট সেলস ভলিউম, মানে টিম এ এবং টিম বি সহ তার টোটাল ভলিউমগুলো আপনি আপনার অবস্থান থেকে, আপনিও আপনার টিম থেকে বা আপনার সিআইডির নিচে আপনি এই অংশগুলো আপনি দেখতে পারবেন। একই সাথে আপনি প্রোডাক্টের আইডি কার্ড এবং প্রিভিলেজ কার্ড বা এনএফসি কার্ডের অর্ডার করতে পারেন কিভাবে, এখানে আপনি তার এনএফসি কার্ডের অর্ডার করা রয়েছে সেই অপশনটাও আপনি দেখতে পাচ্ছেন। এবার আসেন আপনি প্রোডাক্ট রিকুইজিশনে যাবেন, রিকুইজিশন কি কি দিবেন। আমাদের এখানে অলরেডি আমরা প্রিভিয়াস ভিডিওতে আমরা ব্যাখ্যা করেছি কি কি প্রোডাক্ট এখানে রয়েছে। এই প্রোডাক্টগুলো আপনি দেখতে পাচ্ছেন এবং অলরেডি এখন পর্যন্ত 3টা পাতা যুক্ত হয়েছে। পর্যায়ক্রমে হয়তো আরো অনেকগুলো পাতা এখানে যুক্ত হবে। এটা লিকুইড ডিটারজেন্ট 1000 ml এর, আর পরে ডিটক্স প্যাচ, তারপরে এটা হাউস হোল্ডের প্রোডাক্ট, একই সাথে ঘর গৃহস্থলে আরো অনেকগুলো প্রোডাক্ট রয়েছে যেগুলো এখানে অ্যাড হয়েছে আপনি দেখতে পাচ্ছেন। এবার একই সাথে এর পরবর্তীতে 3 নম্বর পাতায় যে আপনি এখানে আরো হাউস হোল্ড প্রোডাক্ট এবং একই সাথে এটাও ডেইলি ইউজেবল বা কনজিউমেবল প্রোডাক্ট আপনি এখানে দেখতে পাচ্ছেন। সো এইরকম আরো অনেকগুলো প্রোডাক্ট আপনি পর্যায়ক্রমে এগুলো আসতে থাকবে, কারণ সিস্টেম কন্টিনিউয়াস আমাদের সার্ভার আপগ্রেডেশনের কাজ চলছে। এবার আপনি ডিস্ট্রিবিউটর বা কাস্টমার যারা রয়েছে, আপনি ধরেন কাস্টমারের সিআইএন নাম্বারটা আপনি সার্চ করতে চান, সেই ক্ষেত্রে আপনি আপনার অবস্থান থেকে আপনি আপনার কাস্টমারের সিআইএন নাম্বারটা দেখতে পারেন। আপনি এই যে এইভাবে কি বলে সিআইএন নাম্বারটা আপনি দেখতে পাচ্ছেন, এখান থেকে সার্চ করে আপনি সিআইএন নাম্বারটা কপি করে নেবেন। এর পরবর্তীতে সেলস এর যে অপশন রয়েছে, আপনার টিমে এই যাবৎ পর্যন্ত যত সেলস হয়েছে বা হবে আপনি সেই সেলস এর অপশনগুলো এখান থেকে পাবেন। আর সেলস এর আপনি একটা লিস্টও পাবেন এখানে, আস্তে আস্তে যখন আপনার সেলস বাড়বে সেই জায়গাগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন আর কি। আবার একই সাথে এবার আসেন বিভি আপলোড। বিভি আপলোড আপনি কিভাবে করবেন, ধরেন আপনার সিআইএন এই নাম্বারটা কপি করে আমরা বসালাম। একই সাথে সিআইডি নাম্বারটা বসালেন আপনি, এবং আপনি কত পয়েন্টের পণ্য দিয়ে এই বিবিটা অ্যাক্টিভ করতে চান, 10 পয়েন্ট, এইটা দিয়ে সাবমিট দিলেই মোবাইলে একটা ওটিপি যাবে। ওটিপির মাধ্যমে আপনি বিবিটা আপলোড করতে পারেন। এবার আসেন বিন অ্যাকাউন্টস। বিন অ্যাকাউন্টসে আপনি যে জিনিসটা পাবেন সেখানে এই আপনার যে ইন্টারফেসটা রয়েছে, আপনার ইন্টারফেসে আপনার কতগুলো সিআইডি রয়েছে। আমাদের গোল্ড ডিস্ট্রিবিউটর মোহাম্মদ মুখলিসুর রহমান, মুখলিস ভাইয়ের এখানে 6 আর 2 8টা সেন্টার রয়েছে, 8টা সিআইডি। এখনো উনি ওনার বিন অ্যাক্টিভ করতে পারেন নাই, এই জন্য সবগুলো সেন্টারই তার ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে। যখন বিন অ্যাক্টিভ করবে, যে কটা সিআইডি অ্যাক্টিভ করবে ওই কটা সিআইডি অ্যাক্টিভ অবস্থায় আপনি দেখতে পারবেন, এবং আপনার ক্ষেত্রেও বিষয়টা একই রকম। এর পরবর্তীতে আসেন, আপনি ডিস্ট্রিবিউটর অ্যাড করবেন। ডিস্ট্রিবিউটর অ্যাড করার ক্ষেত্রে ওই একই রকম ভাবে আপনি ওই সিআইএন নাম্বারটা কপি করে নিয়ে যে এইখানে ডিস্ট্রিবিউটর হিসেবে অ্যাড করলে, এরপরে ক্লিক করলে ওটিপি যাবে, ওটিপি থেকে ওটিপিটা জমা দিলেই অ্যাড হয়ে যাবে। এবার প্লেসমেন্টের ক্ষেত্রে আপনি কোন সেন্টারের নিচে আপনি প্লেস করতে চান, আমরা এখান থেকে মুখলিস ভাইয়ের যে সেন্টার, সেই সেন্টারের নিচ থেকে আমরা একটু দেখে আসি যে উনি হয়তো কোন একটা জায়গায়, ধরেন এইখানে যে আরিফা বেগম, তার ক্ষেত্রে তার সিআইডি আমরা একটা সিআইডি কপি করে নিলাম। এর পরবর্তীতে আমরা প্লেসমেন্টে যাব, আমরা ওই সিআইডিটাই এখানে সার্চ করছি। তাহলে আপনি এই যে সিআইডিটা দেখতে পাচ্ছেন, এবং আপনি দেখেন যে তার রাইট সেলস টিমে প্লেসমেন্ট অলরেডি রয়েছে। তো এই ক্ষেত্রে আর রাইটে প্লেসমেন্ট করার সুযোগ নেই, একমাত্র লেফটে ফাঁকা রয়েছে, সে লেফটেই প্লেসমেন্ট করার সুযোগ রয়েছে। এখানে সিআইএন নাম্বারটা দেওয়ার মাধ্যমে সার্চ করলে এখান থেকে আবার তার ডিটেল আসবে এবং তাকে ওটিপি পাঠানোর জন্য অপশন আসবে। এই ওটিপিটা জমা দিলে সে এইখানে প্লেসমেন্ট হয়ে যাবে। তো আজকে যখন আমি ভিডিওটা রেকর্ড করছি 28 তারিখ, 28 তারিখ পর্যন্ত আজকে আমাদের সার্ভারের আপগ্রেডেশন এই পর্যন্ত। আপনি কন্টিনিউয়াসলি আমাদের সার্ভারের যে সমস্ত আপগ্রেডেশন রয়েছে এই আপগ্রেডেশন গুলো আমাদের Glorious Associates এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনারা কন্টিনিউয়াসলি আপনারা পেতে থাকবেন। এবং আপনি এই ভিডিওগুলো আপনাদের ডিস্ট্রিবিউটরকে আপনি শেয়ারের মাধ্যমে তাদেরকে এই ধাপগুলো অনুসরণ করে তারাও যেন একইভাবে এই প্রক্রিয়ার অংশ হতে পারে, সেই ব্যবস্থাটা আপনারা করে দিবেন। এবং আপনাদের সকলের আমরা নবযাত্রায়, ডেস্টিনি নবযাত্রায় আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি। দীর্ঘ 12 বছর আমাদের জন্য একটা সুখকর একটা অবস্থান ছিল, তারপরের 12 বছর আমাদের জন্য একটা কষ্টকর এক অবস্থান ছিল। এবং গত 5 তারিখে আমাদের একজন বোর্ড পরিচালক, হাইকোর্ট কর্তৃক মনোনয়নকৃত বোর্ড পরিচালক, উনি বলছিলেন যে 12 বছর আপনাদের কষ্টের দিন ছিল, 12 বছর আপনাদের সুখের দিন ছিল, 12 12 কাটাকাটি, এর পরবর্তীতে যা কিছু হবে ইনশাল্লাহ সুখেরই হবে। তো আমরা দ্বিগুণ স্পিডে আমরা আমাদের কার্যক্রম চালাচ্ছি এবং একই সাথে আপনি আপনার টিমকে এই নবযাত্রা ডেস্টিনির সাথে সংযুক্ত করে আপনি ডিন ভেরিফিকেশন, ডিন অ্যাক্টিভেশন এবং পয়েন্ট অফ সেলস অ্যাক্টিভ করার মাধ্যমে আপনি এই নবযাত্রার অংশীদার হতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সমৃদ্ধ আর্থিক জীবন কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি এবং এর পরবর্তী আপডেট আসলে আমরা Dashboard নিয়ে আবারও নতুন ভিডিও ফেসবুকের Glorious Associates ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা এটা পাবেন। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।